অনেকেই বলে যে পছন্দ হয় না পোলো শার্টের কালেকশন। আমাদের একই হ্যাঙ্গারে দেখেন পছন্দ হবে না কিভাবে, একই হ্যাঙ্গারে একশোর উপরে ডিজাইনের পোলো শার্টের স্যাম্পলই শুধু রাখা আছে। দেখেন কি পরিমাণে স্যাম্পল আছে আমাদের হিউজ টি শার্টের কালেকশন। আর ব্র্যান্ড পাবেন হচ্ছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা ব্র্যান্ডের টি শার্টের কালেকশন। চল্লিশ টাকায় নিতে পারবেন, মাত্র চল্লিশ টাকায় গার্লসের পোলো।
চল্লিশ টাকা। আচ্ছা, গার্লসের বলা।
হ্যাঁ, এরপরে একবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন আসছে, এগুলা ঢোকার সাথে সাথে শেষ হয়ে গেছে, আবার নতুন করে এই প্রোডাক্টগুলো প্রোডাকশন হচ্ছে। এগুলো খুবই রানিং একটা আইটেম, আপনার শপে অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। ভাই দেখেন ভিতরে কিন্তু হিউজ জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে, কার্টুন ভর্তি সবই জিন্স প্যান্টের কালেকশন।
আচ্ছা,
দশ হাজার পিসের একটা জিন্স প্যান্টের স্টক হয়েছে আমাদের। তো যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে চলে আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের হাউসের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। আর আমাদের হাউজে আজকে দেখাবো আপনাদেরকে নতুন যে এই ঈদের পরবর্তী কোরবানির ঈদকে সামনে রেখে আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো ইন হাউস হয়েছে সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। অনেকেই গ্রামে বা মফস্বল শহর অঞ্চলে যারা ব্যবসা করেন তারা অনেকেই ভাবেন যে আমরা ঢাকায় যাব না, ঘরে বসেই আমরা প্রোডাক্ট কিনবো বা দোকানে বসেই প্রোডাক্ট কিনে ব্যবসা করব। তাদের জন্য আমি বলতেছি যে আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা পাঁচ বছর যাবৎ কিন্তু ব্যবসা করতেছি।
ভাই অনেকে কিন্তু ধোকার শিকার হয়েছে।
হ্যাঁ, ধোকার শিকার হইলেও আমাদের সাথে আপনি বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন। কারণ হচ্ছে আমরা যেগুলো প্রোডাক্ট আপনাকে দেখাবো সেইগুলোই পাবেন। আর আমাদের এমন কোনো রেকর্ড নাই যে অতীত কোনো রেকর্ড নাই যে আমরা আমাদের কাছ থেকে কেউ প্রতারিত হয়েছে। শুরুতেই পোলো শার্টের কালেকশন দেখাবো। আমার আমি নিজে যেটা পরে আছি দেখেন গেস ব্র্যান্ডের মধ্যে, হাতায় কিন্তু খুবই সুন্দর একটা লেস দেওয়া আছে।
হুম, আচ্ছা
খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এই কোরবানির ঈদকে সামনে রেখে আমরা এই প্রোডাক্টটা করছিলাম, তো এটা কিন্তু আনার সাথে সাথে শেষ হয়ে গেছে, আবার রিস্টক হয়েছে।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর চাহিদা এবং দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এগুলো কিন্তু ফেসবুকে অনেক ভালো রেটে বুস্ট করে বিক্রি করতেছে।
হ্যাঁ, এগুলো খুচরা অনেক হাই রেটে সেল করতে পারবেন।
আপনাদের প্রাইসটা কত ভাই?
আমাদের এখান থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। ফেব্রিক কোয়ালিটি, সুইং কোয়ালিটি থেকে শুরু করে সবই ভালো কোয়ালিটি হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে,
তো দর্শক, আপনারা যদি এগুলো ফেসবুকে তিন পিস এক হাজার টাকা রেট দিয়ে সেল করেন, I think হিউজ চলবে এই প্রোডাক্টটা।
মুড়ির মতো যাবে।
এই যে এত সুন্দর এমব্রয়ডারি, এগুলো একদম কাছ থেকে এরকম ভিডিও করবেন, এই জিনিসটা কাছ থেকে ভিডিও করবেন, করে যদি অনলাইনে ছাড়তে পারেন তিন পিস এক হাজার, একদম উড়াধুরা চলবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এগুলো আসলে অনলাইনে যারা সেল করে এগুলো যদি ভালোভাবে মার্কেটিং করতে পারে প্রচুর পরিমাণে সেল করতে পারবে এই প্রোডাক্টগুলো।
হুম, সেক্ষেত্রে কিন্তু বেশি পুঁজি লাগবে না। আপনি এখানে ধরেন দশটা কালার আছে, পাঁচটা আপনি পছন্দ করে কালার নিলেন, তাহলে কিন্তু আপনি অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক কালার আছে। আসলে পুঁজি আপনার বেশি বেশি লাগে না ব্যবসা করতে হলে, একটু টেকনিক খাটায় ব্যবসা করলেই ভালো প্রফিট করতে পারবে।
বর্তমানে যে আসলে অনলাইনের যে যুগ, প্রযুক্তির যুগ, এই যুগ যুগের ব্যবহারটা আপনাকে করতে হবে, টেকনোলজি টেকনোলজির ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এগুলো দেখেন, এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে, সামনে এমবোর্ড একটা, হ্যাঁ high dense high density print.
হুম এটা কিন্তু একদম নর্মাল স্ক্রিন print না। আর যেহেতু পিকে কাপড়, পিকে কাপড় কিন্তু নর্মাল স্ক্রিন প্রিন্ট টিকবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনার হাই ডেন্সিটি প্রিন্ট দিতে হবে, দিলে টিকবে।
এগুলো সাইজ পাবেন এম এল এক্সেল, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন
তো অনেকে আছে ভাই অ্যাডিডাসের লোগো লাগায়, অ্যাডিডাসের একটা মান ইজ্জত আছে ওইটা খাইয়া দেয়, কিন্তু এই যে লোগোটা করছে অ্যাডিডাসের মান ইজ্জতটা কিন্তু আছে, ঠিক আছে?
এবং প্রোডাক্টটাও কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাইয়া। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি টাকা।
এটা রেট কত? একশো পঁয়ষট্টি টাকা দিতে হবে,
আমাদের কাছে পোলো শার্টের আরো কালেকশন আছে, আমি সবই দেখাবো। আমাদের polo shirt শুরু হচ্ছে কিন্তু একশো বিশ টাকা থেকে।
একশো বিশ টাকা থেকে পোলো টি শার্ট।
হ্যাঁ, একশো বিশ টাকায় একটা প্রোডাক্ট আমরা রাখছি, এই কোরবানির ঈদকে সামনে রেখে আমরা একটা অফার দিছি, তো ওই প্রোডাক্টটাও আমি দেখাবো। আমি ফার্স্টে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে ওই প্রোডাক্টটা দেখাবো।
হুম
এটা হচ্ছে দেখেন লেস দেওয়া থাকবে প্রত্যেকটাতে, হ্যাঁ টমি হিলফিগার, ইউএস পোলো দুইটা থাকবে।
হিল ফিগারের লেস এবং এবং পোলো ইউএস পোলো এশিয়ানের লেস দেওয়া থাকবে
হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকায় হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনি বলবেন যে আমাদের এখানে প্রোডাক্টের মানে ফার্স্টেই যে একটু দামি প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা ভাবতেছেন যে প্রোডাক্টের রেট বেশি। আমাদের কাছে কিন্তু কম রেঞ্জের মধ্যেও প্রোডাক্ট আছে। সকল প্রোডাক্টের কালেকশনই আপনাদেরকে দেখাবো। দেখেন এই হচ্ছে একটা প্রোডাক্ট, কন্ট্রাস্ট করা, সুন্দর কন্ট্রাস্ট ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা, এবং এখানে দেখেন হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, তাও কাপড় দিয়ে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা,
এই প্রোডাক্টটা ঈদের আগ পর্যন্ত, কোরবানির ঈদের আগ পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা। এটা আপনি বানাইতে গেলেও দুশো টাকা খরচ হবে,
এর একটা সুইং মজুরি আছে আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা, এতগুলো কন্ট্রাস্ট করা।
তা তো অবশ্যই।
তো এই প্রোডাক্টটা প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। এটার আরো কালার আছে, অনেকগুলো কালার আছে, মাত্র একশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
পরে আমি আরেকটা পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই, ক্যালভিন ক্লেইনের মধ্যে।
ক্যালভিন অ্যান্ড ক্যালিন দেখুন, তো ঈদের আগে তো ভাই এটা মনে হয় প্রচুর চলছে।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও, এটাও একটা ট্রেন্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, প্রচুর চলছে, ঈদের পরেও এখন প্রচুর সেল করতেছি। এই প্রোডাক্টটা প্রচুর রানিং একটা আইটেম।
হুম এই যে আপনার এই পাশে প্রিন্টটা দেওয়াতে একটু একদমই আনকমন হয়ে গেছে।
হ্যাঁ, আনকমন একটা কালেকশন। এটার কালার প্রিন্ট প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে।
হুম
এগুলো মাত্র একশো আশি টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো আশি টাকা পাইকারি দাম কিন্তু সব।
হ্যাঁ, পাইকারি দাম মাত্র একশো আশি টাকা। এরপরে এই হচ্ছে আরেকটা পোলো শার্টের কালেকশন। দেখেন এটার মধ্যে আপনারা জারা ম্যান, লিভাইস, হুগো বস, হ্যাঁ এইচ এন এম, বিভিন্ন ব্র্যান্ড পাবেন, মানে পাঁচ ছয়টা ব্র্যান্ডের polo shirt পাবেন।
হুম হুম এইচ অ্যান্ড এম,
সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল।
এগুলো প্রাইস কত ভাই?
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
একশো চল্লিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি প্রাইস একশো চল্লিশ টাকা। এই প্রোডাক্টটা আপনারা একশো পিসের উপরে যদি কেউ নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
একশো পিসের উপরে নিলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একশো পিস নিলেও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একশো পিস নিলেও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। এই যে এরকম দেখেন লাকোস্টের মধ্যে পাবেন, ব্র্যান্ড থাকবে ছয় সাতটা ব্র্যান্ড, আপনি ছয় সাতটা ব্র্যান্ড মিক্স করেই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নিতে হবে না।
না, নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নিতে হবে না, ছয় সাতটা ব্র্যান্ড মিক্স করে যদি আপনি একশো পিস নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
তো বর্তমানে ভাই এগুলো কিন্তু ফুডেও আড়াইশো টাকা করে বেচে, ঠিক আছে?
হ্যাঁ, একটা polo shirt ধরলেই আড়াইশো টাকা, এগুলো বলাও লাগবে না।
হুম।
তো এইগুলো দেখেন অনেক অনেক কালার আছে,
তো ভাই রিজেক্ট রিজেকশন মাল আছে, ওগুলো কম দামে বেচে, ওগুলোর হিসাব আলাদা। আবার পুরাতন মালও কিন্তু অনেকে বেচে, ঠিক আছে, ওগুলোর হিসাব আলাদা।
এগুলো তো সব ইনটেক প্রোডাক্ট ভাইয়া, এগুলো অনেক হাই রেটেই বিক্রি করতে পারবেন আপনি।
হুম।
দেখেন এই যে এইদিকে আরো কত কালার ডিজাইন আছে।
এখন অনেকে যদি বলেন যে ভাই দেড়শো করে ফুডে পাওয়া যায়, ভাই ওগুলোতে কোনো না কোনো সমস্যা আছে। আপনি যদি কিউসি করতে জানেন, কিউসি করতে গেলে দেখবেন কোনো না কোনো সমস্যা অবশ্যই আপনি পাবেন।
হ্যাঁ, আমাদের এইখান থেকে শুরু করে এইদিকে যত কালেকশন আছে এই হ্যাঙ্গারে সবই একশো চল্লিশ টাকা।
হুম হুম। এই স্টেপগুলো একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, স্টাইপ গুলা দিচ্ছি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যদি একশো পিস নেয় একশো চল্লিশ টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হান্ড্রেড পিস নিতে হবে, সব কালার মিলে তো হান্ড্রেড পিস নিতে পারবে না,
হ্যাঁ, একশো পিস, হ্যাঁ সব কালার মিলায় নিতে পারবে, আপনার এখানে যত কালার আছে নিতে পারবে। যদি একশো পিস কেউ নেয় একশো চল্লিশ টাকায় দিয়ে দিব।
মানে একশো পিস নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একশো পিস নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, একশো পিস নিলেই একশো চল্লিশ টাকা করে নিতে পারবেন।
ওকে,
আর এমনিতে প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। যদি কেউ বারো পিস চব্বিশ পিস নেন তাহলে প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তো এর পাশাপাশি দেখেন স্টাইপের পোলো,
আচ্ছা তারপরে ভাই স্টাইপের পোলো একটা লোগো করা আছে, পোলো ইউএস পোলো, পোলো রাফ ফ্লোরেনের লোগো করা,
সুন্দর একটা লোগো করা। হ্যাঁ, এটাও সাইজ পাবেন এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র দুইশো দশ টাকায়, মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন।
দুইশো দশ টাকা পাইকারি মূল্য।
অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, স্টাইপগুলো অনেক সুন্দর। এই স্টাইপগুলো কিন্তু সব দেখেন এখানে কিন্তু প্রিন্ট না, এটা হ্যাঁ ফেব্রিকটাই এরকম।
এটা হচ্ছে ফেব্রিকটা এরকম, মানে নিটিং ডাইংটা এভাবেই করছে আর কি।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনারা মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি দেখেন এটা টমি হিলফিগারের মধ্যে একটা প্রোডাক্ট।
টমি হিলফিগার না,
হ্যাঁ, এটার এমব্রয়ডারিটা দেখেন একটু, কত সুন্দর একটা নিখুঁত এমব্রয়ডারি করা।
নাইস একটা এমব্রয়ডারি, কিন্তু একদম আনকমন এবং নতুন ধরনের একটা এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ, এটাও সাইজ পাবেন হচ্ছে M L X L, one by one smart poly করা থাকবে।
এটা ভাই কত প্রাইসে দিচ্ছেন?
এই যে এইদিকে স্মার্ট পলিগুলো দেখতে পাচ্ছেন না, এই স্মার্ট পলিগুলো করা থাকবে।
হুম,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবে, মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা।
এটা কলার কাপগুলো কিন্তু প্রত্যেকটাই জ্যাকার্ডে করা, জ্যাকার্ড কলার।
জ্যাকআউট কলার, হ্যাঁ, এবং কলার কিন্তু একটু সাইজে ছোট দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু কলারটা দেখেন, ওই যে আপনার এখানে ব্যান্ড কলার করে কলার করে না, সেই রকম একটা কলার, মানে সেরকম একটা স্টাইল হয়েছে আর কি এটা।
হুম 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 বুঝছি, এটা একটা ট্রেন্ডি আর কি, বর্তমানে ইয়াং জেনারেশন কিন্তু এগুলো নিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো।
এবং ফেব্রিকটা প্রচুর সফট,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন।
একশো নব্বই টাকা নিতে হবে।
ডিওর ব্র্যান্ডের মধ্যে পাবেন, দেখেন ডিওর ব্র্যান্ডের
ডায়োরের মধ্যে এই যে দেখেন, দারুণ একটা এমব্রয়ডারি করছে মাথা।
এমব্রয়ডারি ফিনিশিংটাও ভালো এবং কলার কাপগুলোও অনেক সুন্দর সবগুলো।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোও আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
একশো পঁচানব্বই টাকা।
আমাদের কাছে সব কোয়ালিটি সব রেঞ্জের প্রোডাক্টই পাবেন।
আচ্ছা,
একশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পলো শার্টের কালেকশন পাবেন। তো আপনার যেটা লাগবে আপনি সেটা নেবেন।
অবশ্যই।
এই একটা polo shirt দেখেন কত সুন্দর, এরকম অনেক সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হুম
এগুলো হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম
ইস টাইপের polo shirt, এগুলো দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
এদিকে কালার আছে, কালারের অভাব নেই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালার আপনার লাগবে সেটাই নেবেন।
মানে যে যে কালার নিতে চান,
এখানে দেখেন টেডি স্মিথ বায়ারের মধ্যে টি শার্টের কালেকশন, এটাও একশো বিশ পিসের কার্টুন।
ওকে ওকে, একশো বিশ পিসের কারণে
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছ থেকে সাইজ পাবেন M L XL।
M L X L size
হ্যাঁ, এম এল এক্সেল সাইজ। এটা হচ্ছে পার পিসের প্রাইস একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো cotton fabric, single jersey cotton ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
হুম আচ্ছা, ফেব্রিক এক্সপোর্টের বাট মেকিং সুইং প্রিন্ট আপনাদের নাকি?
হ্যাঁ, এদিকে আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই একটা প্রোডাক্ট দেখেন, লুইস ভিটন, স্প্রিড, অ্যাসোলিভার, বারবেরি, মুস্তাং, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এটার মধ্যে আপনারা দশ বারোটা ব্র্যান্ড পাবেন, দশ থেকে বারোটা ব্র্যান্ড পাবেন।
দশ থেকে বারোটা ব্র্যান্ড পাবেন।
একশো বিশ পিসের কার্টুন থাকবে, ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা, ওকে,
এটার কার্টুন আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
হুম
সাইজ পাবেন হচ্ছে M L X S M L X L.
M S M L X L. আচ্ছা,
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর দেখেন, এটা ইউএস পোলোর মধ্যে, এটা আবার গুচ্ছির মধ্যে।
ওকে,
এগুলো প্রত্যেকটা সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে।
এগুলো ভাই প্রাইস কেমন?
এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা করে।
এক একশো বিশ পিসের কার্টুনের প্রাইস আছে হচ্ছে পনেরো হাজার টাকা।
হুম
পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিতে পারবে, চোদ্দ হাজার পাঁচশো টাকায় বেলমানের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
দেখেন ব্র্যান্ড আছে অনেকগুলা, ব্র্যান্ডও থাকবে অনেকগুলা, আবার কালারও থাকবে অনেকগুলা কালার থাকবে।
বেলমানের মধ্যে।
এটা দেখুন প্যারাডার মধ্যে, দেখেন প্যারাডা বায়ার, এরকম বিভিন্ন ব্র্যান্ড থাকবে। মাত্র একশো পঁচিশ টাকা পিস নিতে পারবে। কারণ হচ্ছে এটা যদি কেউ আপনারা চব্বিশ পিস তিরিশ পিস করে নেন, একশো একশো পঁচিশ টাকা পিস লাগবে।
ওকে, হুম আচ্ছা
আর যদি আপনি একশো বিশ পিসের একটা কার্টুন নেন, বিভিন্ন ব্র্যান্ড মিক্স থাকবে, এটা হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো বিশ পিসের কার্টুন থাকে। এই যে এইরকম দেখেন, এইদিকে আরো কালার আছে এটার।
অনেক কালার আছে।
হ্যাঁ, এইখানে দেখেন আরো কত কালার। তো আপনার কালারগুলো এরকম মিক্স থাকবে, আপনি এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা কার্টুনের প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে এরকম, এটাও একশো বিশ পিসের কার্টুন থাকে।
হুম
এই যে এরকম বিভিন্ন কালার থাকে, ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা।
ওকে,
এই প্রোডাক্টটা এই যে এরকম পেপে জিন্স, লিভাইস, হুগো বস।
এরকম এগুলো হচ্ছে স্যাম্পল নাকি?
হ্যাঁ, ফেব্রিকগুলো দেখেন, এটা কিন্তু খুবই সফট ফেব্রিক এবং এক্সপোর্টের ফেব্রিক।
হুম আচ্ছা
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে একশো বিশ পিসের কার্টুন পাবেন। একশো একটা কার্টুনের প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা,
আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর colour, M L X L double X L size থাকবে। এই যে Givenchy, Peter England, Givenchy, Hugo Boss, Levi's, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। সাত থেকে আটটা ব্র্যান্ডের মধ্যে এই টি শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমি একটু দেখাই ফেব্রিকটা গ্লেজ কত, দেখেন গ্লেজি ফেব্রিক কিন্তু এগুলা।
হুম
তো এইদিকে আরো কালার আছে, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, ফোর এফ এর মধ্যে থাকবে, তো বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এর পাশাপাশি polo shirt দেখেন, সুইংলেস পোলো, হ্যাঁ চায়না ফেব্রিক্সের সুইংলেস polo shirt, খুবই সুন্দর একটা আইটেম।
হুম, যেগুলোকে চায়না বলে মানুষ, এই দেখেন
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, এটাও আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম সাতশো আটশো টাকা, এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, যদি লাভ নাও করেন তাও ছয়শো টাকা বিক্রি করেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুইংলেস, তো সুইংলেস পোলোগুলো বাইরে আরো বেশি দামে হোলসেল হয়, আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে এই পোলো শার্টটা দিচ্ছি। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মাস লাইট ফেব্রিক্সের মধ্যে, M L X L size থাকবে।
okay, এটা রেট কত?
এই প্রোডাক্টটা মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই।
এদিকে কালার দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, ওকে ভাই,
এছাড়া দেখেন এটা চায়না পোলো শার্টের collection, polo শার্টের আমাদের হিউজ কালেকশন।
China polo T shirt, এটা এটা হ্যাম করা না ভাই?
হ্যাঁ, এগুলো হ্যাম করা থাকবে, সুইং, সবগুলোই সুইং এর মধ্যে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
দুশো পঞ্চাশ।
এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
ওকে,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার দোকানে কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, আপনার দোকানে ভালো রেটে সেল করতে পারবেন।
এগুলো হোলসেল প্রাইস কত ভাই?
এগুলো হোলসেল প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। এইটা এইটা ভাই সাড়ে চারশো পাঁচশো টাকা যে কোনো জায়গায় সেল করে,
হ্যাঁ, মিনিমাম বিক্রি করতে পারবে। দেখেন এদিকে দেখেন কালার, আরো আরো কত কালার আছে।
ঠিক আছে। এটা যদি সুইংলেস হতো এটা রেটও কিন্তু বাইরে যেত।
হ্যাঁ, সুইংলেস পোলো শার্টগুলোতে এমনিতে একটু রেটটা বাড়তেই থাকে।
হুম, ওকে ভাই, ড্রপ শোল্ডার, বর্তমানে কিন্তু সবার পরনে ড্রপ শোল্ডার দেখা যায়।
তো এর পাশাপাশি ড্রপ শোল্ডারের একটা কালেকশন দেখাই প্রিন্টের মধ্যে। হ্যাঁ, ড্রপ শোল্ডারের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, বডি থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্লাস থাকবে, হ্যাঁ Over সাইজের থাকবে।
হুম, over size, over size body. আচ্ছা, ড্রপ শোল্ডার কিন্তু টাইট ফিটিং পড়লে আর ড্রপ শোল্ডারের মূল্য থাকবে না, ঠিক আছে।
তো এই প্রোডাক্টটা হ্যাঁ হ্যাঁ তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পাঁচ টাকায় নিতে পারবে, দুইশো পাঁচ টাকা পাইকারি প্রাইস প্রিন্টেডটা।
দুশো পাঁচ টাকা পাইকারি দাম নাকি? হুম,
আর সলিড যেটা আছে একটা আছে, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের, হ্যাঁ একশো পঁচাশি টাকায় নিতে পারবে।
সবচেয়ে বেশি চাহিদা কিন্তু সলিডটা, ঠিক আছে। একশো পঁচাশি।
এবং সলিডের মধ্যে আরেকটা আছে একশো পঁচাত্তর টাকা, দুইটা প্রাইজের আছে সলিডের মধ্যে আমাদের কাছে। এটা চায়না ফেব্রিক্সের, মাত্র একশো পঁচাশি টাকায় নিতে পারবে। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
হুম
এই যে এইদিকে কটনের মধ্যে আরো আছে, কটনটা একটা আছে হচ্ছে একশো পঁচাশি টাকা, একটা আছে একশো পঁচাত্তর টাকা।
হুম, কটনটা প্রাইস কত ভাই?
এটার আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে এম এল এক্সেল সাইজ থাকবে।
হুম হুম,
এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
একশো পঁয়ষট্টি টাকা নেওয়া। ইউএস এর এবং ইউকে এর পতাকা নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট এবং এটার ফেব্রিক কোয়ালিটিটাও অনেক ভালো হবে।
ওকে,
এখানে এমব্রয়ডারিটা দেখেন, এটার মধ্যে যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের যে কালারগুলো ভালো লাগবে রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বাচ্চাদের polo shirt দুই থেকে বা দশ বারো বছর পর্যন্ত।
এর সাইজ কত থেকে কত ভাই? এটা প্রাইস কত পড়বে ভাই?
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো টাকায় নিতে পারবে।
একশো টাকা থেকে polo T shirt, adult boys size.
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে ভাই, এগুলো কত করে ভাই?
এই হচ্ছে আরেকটা কালার। এই বাচ্চাদের টি শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবে।
পঁচাত্তর টাকা। আচ্ছা
দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে। এটা বয়েজ গার্লস উভয় পড়তে পারবে।
ওকে,
এটা হচ্ছে গার্লসের শর্ট প্যান্ট, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ পিসের বিলিস্টার।
হুম হুম তিরিশ টাকা থেকে।
এটা হচ্ছে বয়েজের শর্ট প্যান্ট, এটা হচ্ছে সাইজ পাবেন দুই থেকে আট বছর পর্যন্ত, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এটা রেট কত ভাই? হুম ষাট টাকা।
এক্সপোর্টের পোলো, গার্লসের পোলো এক্সপোর্টের।
আচ্ছা, গার্লসের এক্সপোর্ট পোলো, হ্যাঁ এগুলো রেট কত ভাই?
হ্যাঁ, এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র চল্লিশ টাকায় নিতে পারবে, মাত্র চল্লিশ টাকায় গার্লসের পোলো।
চল্লিশ টাকা। আচ্ছা, গার্লসের পোলো, হ্যাঁ।
হ্যাঁ, এখানে লেডিসের লং টি শার্ট পাবেন একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, এম এল এক্সেল সাইজ থাকবে।
লেডিসের লং টি শার্টটা কত ভাই? একশো চল্লিশ।
আসলে আইটেমের শেষ নেই, আমার এখানে হিউজ আইটেম আছে, আপনারা যার যে আইটেম লাগবে সেই আইটেমটাই নিতে পারবেন।
হুম
সলিড টি শার্টের কালেকশন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র একশো টাকায়।
কত করে ভাই রেট?
একবারে সলিড যেটা একশো টাকা, সামনে লোগো থাকবে একটা, ওইটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো টাকা, একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আপনার যে কালারগুলো ভালো লাগে নিতে পারবেন।
হুম
দেখেন এই যে এদিকে আরো কালার আছে, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এর পাশাপাশি মাসলাইট ফেব্রিক্সের মধ্যে আরেকটা polo shirt দেখেন
ওকে দেখি।
কত সুন্দর। এটা হচ্ছে সরি এমব্রয়ডারির মধ্যে, এটা এটা মাসলাইট না, এটা পিকে ফেব্রিক্সের।
ওয়াও, নাইস একটা কালেকশন। আচ্ছা, পিকে ফেব্রিক্সের মধ্যে।
এই এটা বারবেরির মধ্যে হবে, এটা এম এল এক্সেল। কালারগুলো দেখেন।
হুম ফেব্রিকটা অনেক ভালো, মার্শালাইজ না হলেও অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো ফেব্রিক, এবং এটা এই যে এরকম one by one smart poly করা থাকবে।
স্মার্ট পলি করা থাকে। আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন, এটারও এম এল এক্সেল। এই এটা হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
অনেক হাই রেটে এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। আর এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্সের মধ্যে, মাসলাইটের এই polo shirt টা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন, দুইশো পঞ্চান্ন টাকায় মাসলাইটের polo shirt.
আচ্ছা, দুশো পঞ্চান্ন টাকা। ওকে,
এছাড়াও আমাদের এই সাইডে দেখেন আরো কত এমব্রয়ডারির মধ্যে, এই যে বারবেরির আরেকটা এমব্রয়ডারি,
হুম মানে অনেক ভেরিয়েন্ট ভাই, ভেরিয়েন্টের কোনো শেষ নেই।
অনেক ভেরিয়েন্ট আছে, যার যে আইটেমটা লাগে নিতে পারবেন। এখানে দেখেন এই যে বারবেরির মধ্যে আরো কত এমব্রয়ডারি আছে, মাত্র একশো পঁচানব্বই টাকা এটা।
একশো পঁচানব্বই
এছাড়া বক্সের polo shirt, বারবেরির মধ্যে বক্সের ব্র্যান্ডিং বক্স করা থাকবে।
বক্স পোলো। হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, দুইশো পঁচানব্বই টাকা, ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
দুশো পঁচানব্বই টাকা।
চায়না ফেব্রিক্সের মধ্যে, চায়না, এটা হচ্ছে আপনার দেখেন স্টোন ওয়ার্ক করা এখানে, এটাও ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
হুম আচ্ছা, এটার দাম কত?
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, দুইশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই।
তো এইরকম আমাদের কাছে আরো অনেক অনেক আইটেম আছে, যার যে আইটেমটা ভালো লাগবে সেই আইটেমটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আরেকটা টি শার্ট দেখাই, অ্যাডিডাসের মধ্যে এই টি শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, আমি দুইটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা, একশো বিশ পিসের কার্টুন, মাত্র পঁচানব্বই টাকা পিস নিতে পারবেন, মাত্র পঁচানব্বই টাকা।
হুম পঁচানব্বই টাকা পিস। হুম
সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার সামনে এমব্রয়ডারির মধ্যে একটা কালার থাকবে, মাত্র সত্তর টাকায় নিতে পারবে, সত্তর টাকায়।
হুম সত্তর টাকা।
তো এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক আইটেম আছে। যারা টি শার্ট polo shirt নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ আমাদের কাছে শার্টেরও হিউজ আইটেম আছে।
এছাড়াও তো আপনাদের কাছে শার্টও পাওয়া যাবে।
আমি শার্টটা দুই একটা কালেকশন আমি শুধু দেখিয়ে দিই। দেখেন শার্টের হাফ স্লিভের মধ্যে, ফুল স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবেন।
হুম
ফুল স্লিভগুলো তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
সলিডের মধ্যে থাকবে, এই যে এরকম দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে আপনার ফুল স্লিভও আছে, হাফ স্লিভও আছে।
প্রাইস কোনটা কত ভাই?
ফুল স্লিভটা তিনশো তিরিশ টাকা, হাফ স্লিভটা হচ্ছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
ওকে।
এটার মধ্যে এই যে এই কার্টুন ভর্তি শুধু স্যাম্পল, দেখেন এক কার্টুন ভর্তি শুধু স্যাম্পলই।
হুম আচ্ছা।
আমি সবগুলো কালার আসলে দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমি লাস্টে আরেকবার বলে দিচ্ছি, আমাদের হাউসের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
হুম
আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
এছাড়া কিন্তু ভাইদের কাছে ডেনিম প্যান্টও আছে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও হবে, সেটা আপনারা দেখতে পারবেন। তাহলে ভাই শেষ করলাম নাকি?
জি ভাইয়া,
তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। এক্সপোর্ট কালেকশন বাইং হাউস দীর্ঘ পাঁচ বছর যাবৎ কিন্তু ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে বিজনেস করতেছে।
এই প্যান্টগুলো এই পাশে দাও তো।
তারা যদি আসলে পাবলিকরে ভালো সার্ভিস না দিত এতদিন কিন্তু টিকতে পারতো না, কেউ না কেউ কেউ কিন্তু তাদের এগেনস্টে দাঁড়ায় যেত। তো এতটুকু হচ্ছে কথা। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।